একটা জিনিস হয়েছে আমাদের, আরো একটা সিঁড়ি উঠে গেছে। এইবার একেবারে ছাদ লেভেলে সিঁড়ি উঠে যাবে। এইখানটা উঠে গেছে সিঁড়িটা, এবার ছাদ লেভেলে উঠবে।
এই যে উঠে গেছে একটা, দুটো সিঁড়ি উঠেছে।
হ্যাঁ, আর আজকে আমিও সেজে গুজে এসেছি। আজকে একজন আসছে, কণিকা, আমাদের বাড়ি দেখতে, বুঝেছো? বলছে হ্যাঁ দিদিভাই চলো ঘুরে আসি।
আমাদের নতুন নতুন অতিথি আসছে আমাদের বাড়িতে, আমাদের ঘর দেখতে।
আয় মানে তা আমি বললাম যে ঠিক আছে চলো, একটু জল পিপাসা লেগেছে। আমাদের ঘরটা কত উঁচু হয়েছে জানো না,
বন্যা ছুতে পারবে না।
এরকম একটা ঘরে তুলে না মানে ওই লেভেলে মাটি ফেলবে না, তাহলে বারান্দাটা আরেকটু হয়ে যাবে। হ্যাঁ,
মেঘগুলো যাচ্ছে না রে,
ঘরটা অনেক বড় হয়েছে।
হুম,
মেঘগুলো যাচ্ছে না কোথাও, এক জায়গায় দাঁড়িয়ে আছে।
যাচ্ছে না।
জল খাবা?
ওই যদি একবার যেতে পারতাম।
ছোট হবে
হ্যাঁ
উনি, ছোট হবে, একেবারে ছোট নেই, কি বড় সড়ই আছে,
হুম, না না, কমপ্লিট হয়ে গেলে না তখন আরো বড় সড়ো লাগবে, আরো বড় সড়ো লাগবে যখন প্লাস্টার ফ্লাস্টার সব হয়ে যাবে।
আরো বড় লাগবে। হ্যাঁ, এমনি অগোছালো লাগছে বলে তাই।
আর যাস না, যাস না।
সিঁড়িগুলো অনেক হবে, সিঁড়িগুলো।
হুম হুম, ভালো হবে।
বলো মামি, কেমন লাগলো আমাদের বাড়ি?
তুমি দু সাইডে বসে জায়গা করবা, এখান দিয়ে বসে সব দেখতে হাওয়া দেবে।
মামি কেমন লাগলো বাড়ি?
হ্যাঁ, বাড়ি তো ভালো, বাড়ি ভালো, জায়গা ভালো, যারা থাকবে তারা ভালো।
এই না গো, আমার নাই, ও এসে ও পনেরো দিন কেন, ও এক মাস থাকুক, আমি কিছু আমার কোনো বলার কিছু নাই। আসবে, খাবে দাবে, চলে। আমি যেরকম ওর কাছে থাকছি, হ্যাঁ ব্যবহারটাই, হ্যাঁ।
দেখো, যতদিন মানুষের খাওয়াটা আসল কথা না, মানুষের ব্যবহার যতদিন ভালো থাকবে ততদিন তার বাড়ি যাব। যখন দেখবো যে সে না গোছাচ্ছে, তার বাড়ি আর যাবো না,
আর আমি যখন হ্যাঁ আমি যখন ধরো কোথাও ঘুরতে যেতাম তখন ওদের কাছে চাবি দিয়ে যাবো, ওরা তখন এখানটায় শিফট করে নেবে, বুঝেছো? ওরা সেখানে থাকবে, আনন্দ করে, কিন্তু বাজার করে এনে খেতে হবে।
কোনো ব্যাপার নেই। যাবো সকালবেলা বাজারে, একসাথে বাজার টাজার করে এনে খাবো।
এইখানে কোন এই কালী মন্দিরের ওখানে, কালী মন্দিরের ওখানে বাজার, মাছ মাংস সব পাওয়া যায় আমাদের এখানে।
ভালো হয়েছে।
হ্যাঁ
কি বলতো, আমার থেকে তোমার ভাইয়ের ভালো লাগবে, কারণ পরিবেশটা খুব সুন্দর।
হ্যাঁ,
হুইলচেয়ারটা নিয়ে এখানটা যদি বেরোয় ওর খুব আনন্দ লাগবে।
হাওয়াটাও খুব সুন্দর। না আমি এই ভাইকে ওঠার জন্য কোনি এই জায়গাটা আমরা ইট কেটে খানিকটা দিয়ে রাব ঢালাই দিয়ে যেন এরকম সুইমিং মতন উঠবে, আর এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
কেন বলতো, নাহলে না পাবো কি করে আমরা, ওই জন্য। আর এখানটা আমরা সিঁড়ি করবো না,
আমি যখন তুমি যখন ঘরের কথাটা বলেছো না, তখন আমি ভেবেছি ঘরের নিচটা ওদিকে করতে হবে বা এদিকে করতে হবে, বুঝতে পারিনি।
না এদিক,
এদিকটা ভালো হয়েছে, তবে এখানটায় যখন আর একটা বাড়ি হয়ে যাবে তখন আবার এই হাওয়াটা এই যে পাওয়া যাবে না।
এই জন্য হ্যাঁ ঘাট হয়ে যাবে, ও আর হবে না,
হুম, তো ঠিক আছে, আর কি করা যাবে। তবে একদিকে সুবিধা, এদিকে তো হবে না।
বাড়ি হবে না ওই জন্য।
হুম, এই সাইডটা ফাঁকা থাকবে।
কিন্তু আর কি কপালে নেই জানি বলো,
আয় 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 লালু,
পাশাপাশি থাকলে কত ভালো মানুষ।
আমার বন্ধু এসছে।
ও পাশাপাশি এইখান থেকে এইটুকুনি কোনো ব্যাপার নেই।
হ্যাঁ না, ও বলছিল আসবে আসবে, হ্যাঁ চলো ঘুরে আসি।
হ্যাঁ ভাবছিলাম যাবো, আমি ভাবলাম যে ছাদ ঢালাইয়ের পর সময় একেবারে যাবো, তাই বললাম থাক আজকে তাহলে একটু ঘুরেই আসি।
হ্যাঁ ছাদ ঢালাইয়ের দিন তো আসবেই, আসবে না?
কি বলতো ছাদ ঢালাই অনেক সকালবেলা হবে তো, এবার হ্যাঁ আটটা নটা, আবার তোমার ভাইকে উঠিয়ে স্নান দান করা করাবো, আসবো, আসার চেষ্টা করবো, এবার বলতে পারছি না, আসবো, আসার ইচ্ছা আছে।
না সকালে নয়, ওই আটটা নটার থেকেই তো আসবে। হ্যাঁ
তো এই তো আমরা এখন জমির থেকে বাড়ি চলে আসলাম। আর সারাদিন এখন অনেক চাপ, একদিকে তো চাপ, বাড়ি হচ্ছে ইট টানা, তারপরে জল দেওয়া, আরও কত কাজ আছে, সব কিছুর চাপ।
এই নাও, এই নাও
তার উপরে
বাবা, মানিও ইট টানে, আমার মা ইট টানেছে, সবাই ইট টেনেই যাচ্ছে। খালি দাদা তো
সেদিনকে আমি এমন ইট টেনেছি, বললাম না আমার পা ব্যথা করছিল একদম পুরো, মানে ব্যথা করছিল না, ব্যথা ছিল, হাঁটতে পারছিলাম না। তারপরে আরও জল তুলেছে নিচু হয়ে, মানে যেমন জিম করে না, একবার ডাম্বেল তোলে আর ডাম্বেল রাখে, আমি তেমন জল তুলছি আর নামছি, জল তুলছি আর নামছি, এই করছিলাম, ব্যথা হয়েছিল।
বাবা, আমার মাও জল মেরেছে আর আমিও জল মেরেছি।
তারপরে দেখলে তো মামি গেছিলো আমাদের বাড়িটা দেখতে, তো বাড়ি চলে আসলাম এখন। কি হয়েছে দেখো অবস্থা দেখো,
এর কিলের কীর্তি তো দেখো। তোমার পড়ো পড়ো, চশমা পড়েছে, পড়ো।
ও আমাকে দেখে চশমা পরে চশমা পরতে গেছে।
আসো আসো, এই দেখো চশমা, আমি আমার কাছে আসো, আগে দেখো, এই বন্ধুগুলো দেখবে তোমাকে চশমা পড়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই নাও, এই নাও, লজ্জা পেয়েছো? লজ্জা।
আর একটা চাপ যেটা বলছিলাম, এখন যেহেতু স্কুল খুলেছে, সামার ভ্যাকেশন চলছিল এতদিন, তো সামার ভ্যাকেশনের যে প্রজেক্টগুলো দিয়েছে আমি তো বানাইনি একটাও।
বাড়ি এসে প্রজেক্ট প্রজেক্ট করা। হ্যাঁ
তো এখন যেহেতু স্কুল খুলেছে আমাকে ডেট দিয়েছে
হ্যাঁ, আবার সবাই শুনলে বলবে ইয়া ভিডিও করে বলে, ওই জন্য বানাতে পারছে না গো, সময় পাচ্ছে না, বুঝেছো?
না,
ওর জন্য আবার দোকানে গেলে ওষুধ টষুধ নিয়ে আসলো।
আর দেখবে প্রজেক্ট বানাতে কারোর ইচ্ছা করে না ভাই, পড়তে বসবে সেটা ঠিক আছে, প্রজেক্ট বানাতে বসে গরম হয়ে যায় মাথা। তো তারপরে যেহেতু এখন ডেট দিয়ে দিয়েছে, তো প্রজেক্ট বানানো হয়ে গেছে, তাই জন্য এখন সব দিতে হবে স্কুলে।
এই নাও, এই নাও,
প্রজেক্টগুলো ইজি ছিল, বেশি কিছু ছিল না, তাও তাও বানাতে কষ্ট হয় প্রজেক্ট, তাই না?
হয়ে গেছে বানানো। হ্যাঁ, তারপরে পেস্তা আবার একটা নিয়ে চলে গেছে, মামা বলেছে ঠিক হয়েছে ঠিক হয়েছে, আমার মেয়ের তো খুব রাগ হয়েছে, বুঝেছো? তাই বলছে মামা আমাকে ওরকম বললো। আমি বললাম তাহলে কি হয়েছে, তুই গুছিয়ে রাখিস না? আমি ও খুব রাগ হয়েছে, চোখ দিয়ে জল বেরোয় একটু কিছু বললে পরে, মানে সবার আদরের তো একটুখানি বকলে সবাই বকে, মামি কোনোদিনই বকে না।
দেখবে যখন ভালোবাসার লোকগুলো যখন কিছু বলে না, তখন যেন সেটা অনেক ভেতরে গিয়ে লাগে।
হ্যাঁ কষ্ট হয়ে যায় তখন, আমাকে এরকম বলেছে আমি আর কথাই বলবো না, এরকম বলে, বুঝেছো?
তখন
ওই দেখো ওর হাসিটা খালি দেখো, মা কেমন করে হাসো।
কই এদিকে আসো, ও নো
হ্যাঁ ওই দেখো,
চশমা পড়ছে।
মা তুমি একটু হা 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 করে হেসে দাও তো। হা হা হা।
বোম ফোটাই না, আসো বোম ফোটাবো, ফোটাবো
আসো। যা বোম ফাটিয়ে দিয়েছে।
বম।
তো চলো আজকে মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা। নেক্সট ব্লগের জন্য ওয়েট করো।
আর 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 আমাদের জন্য শুভকামনা করো যাতে যত তাড়াতাড়ি হ্যাঁ আমাদের ঘরে উঠতে পারি।
খুব তাড়াতাড়ি আমরা যেন ঘরে উঠতে পারি।
আর ছাদটাও অনেক তাড়াতাড়ি সামনে চলে এসেছে। এবার অনেক অনেক প্ল্যান আছে, কি করব আমি নিজেও জানি না, জানো এখনও পর্যন্ত যে কি করব আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, দেখি কত দূর কিছু করতে পারি, সেটা তো তোমরা দেখতেই পাবে আমার ব্লগে।
চলো।
আর তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, সত্যি এই ভালোবাসার জায়গাটাও না আমি যার কাছ থেকে অর্জন করি না কেন তাকে আজকে সত্যি বলি না যে তুলনার বাইরে, বুঝেছো? চলো টাটা, সবাই ভালো থেকো।